জায়েজ আছে। 12ই রাবিউল আউয়াল শরীফে মিলাদ করা হয়, এই মিলাদ করা জায়েজ আছে। 12ই রাবিউল আউয়াল শরীফে খাবার রান্না করে মানুষকে খাওয়ানো হয়, এইটা আপনার জায়েজ আছে। 12ই রাবিউল আউয়াল শরীফকে কেন্দ্র করে কিছু কিছু জায়গায় রোজা রাখা হয়। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত। আছেন হযরত আল্লামা মৌলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব, মুসলমান, খুব সুন্দর ভাষায় মুসলমান দলিল সহকারে বাতিলের আতঙ্ক বলা চলে, বাতিলের খুব সুন্দরভাবে যিনি খণ্ডন করতে পারেন, সঠিক মাসলা যিনি মানুষের সম্মুখে তুলে ধরতে পারেন, তিনার নাম হলো হযরত মৌলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব। বহু যুবক ছেলে তার ভক্ত, মাশাআল্লাহ। আমাদের আপনার বড়রা তার বক্তৃতা শুনে অনেক আনন্দিত হন। ইনশাআল্লাহ তাআলা 2-4 মিনিটের মধ্যেই তিনি আলোচনা শুরু করে দিবেন। মুসলমান, আমি আমার বক্তৃতা শেষ করছি। বক্তৃতা শেষ করার আগে আমি আপনাকে সংক্ষিপ্ত আকারে বলছি যে ঈদ মিলাদুন্নবী আপনাকে কেন্দ্র করে জুলুস করা, জুলুস করি, মিছিল করি, এটা হলো জায়েজ কাজ। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে পতাকা লাগাই, এই পতাকা লাগানোটা হলো জায়েজ কাজ। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে আমরা ফাতিহা বিতরণ করি, ফাতিহা বিতরণ করাটা হলো জায়েজ এবং মুস্তাহাব কাজ। মুসলমান, এই কাজগুলো জায়েজ আছে। সুতরাং আগামী সেপ্টেম্বরের 16 তারিখ সম্ভবত, চাঁদ তার উপর নির্ভর করবে, আমি সম্ভবত বলছি 16 তারিখে ঈদ মিলাদুন্নবী পালন হতে চলেছে, পালিত হতে চলেছে। সবাই মিলে মহাব্বতের সহিত, ভালোবাসার সহিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবসকে পালন করবেন, পালন করবেন। কেউ যদি এটাকে না যায় হারাম বলে, সেটার দিকে ধ্যান দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবাইকে পালন করার তৌফিক দান করুক, বলেন আমিন। এই বলে আমার বক্তৃতা সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি। আলোচনার মধ্যে কেউ যদি আপনার দুঃখ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা প্রার্থী, আর যদি কোরআন হাদিসের মধ্যে কোনো রকম ত্রুটি করে থাকি তাহলে আমি তওবা পড়তেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি।